খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলেও চুলের যত্ন নিতে কখনোই ভুল করেন না এনামুল হক বিজয়। অন্যদের থেকে একটু বাড়তি যত্ন নেন, এটি জোর গলায় বলাই যায়। বিজয়ের চুল দেখলে আপনাদেরও তাই মনে হবে। অনেক টাইগার ভক্তরা তো মাঝে মধ্যে বলেও বসেন, পারফরমেন্সের বালাই নাই, চুল নিয়ে পড়ে আছে। তবে বিজয় এসবে কান্না দিয়ে বরং মাঠের খেলায় বেশি ফোকাস দেন। সোমবার মিরপুরের ইনডোর এসেই তো বিজয় নিজের চুলের ঝুঁটিটা নিজেই করলেন। এরপর বড় ভাই মুশফিকের নতুন চকচকে ব্যাটটা দেখতে থাকলেন। টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন মার্কিন মুল্লুকে, আর মিরপুরে মুশফিক জাকির নাইম বিজয়ীরা প্রস্তুত হচ্ছেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য। বিশ্বকাপের পরই আগস্টে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের লাল বলের লড়াই শুরু। তাই তো অযথা সময় নষ্ট না করে মুশফিকরা প্রস্তুত হচ্ছেন। একসময় সতীর্থ নাজমুল হোসেনের সাথেও মাতলেন খোশ গল্পে। নাজমুল হোসেন অবশ্য এখন বিসিবিরই পেস বোলিং কোচ। যুবাদের হয়ে সর্বশেষ বিশ্বকাপ খেলা ইকবাল বর্ষণ মারুফ মৃধাদের গড়ে তুলেছেন নিজ হাতেই। তবে ইনডোরের বাইরে নয়, সবাই ব্যাটিং অনুশীলনটা সেরে নিয়েছেন ইনডোরের ভেতরেই। ব্যাটিং শেষ করে জাকির তো প্যাট পরেই শরণাপন্ন হয়েছেন বড় ভাই মুশফিকের। মুশফিকও তাকে সর্বাত্মক সাহায্যই করছেন। এরপর ছুটলেন ড্রেসিং রুমের দিকে। খেলা না থাকলে মুশফিক সবসময় নিজেকে ব্যস্ত রাখেন, অযথা সময়টা কখনোই নষ্ট করেন না। তাই তো এই বয়সে এসেও কেউই মুশফিকের নিবেদন বা ফিটনেস নিয়ে কখনোই কোনো কথা বলতে পারে না। কেননা মুশফিক এই সুযোগটা কাউকে দেননি। অবসর সময়ে জিম আর রানিং সেশন করেই কাটে মিস্টার ডিপেন্ডেবলের দিন। এজন্যই তো মুশফিক সবার চাইতে আলাদা। আগস্টে পাকিস্তানের ঘরের মাঠে বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজ আবার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। আগের সব রেকর্ড ভুলে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করুক সফরকারী Bangladesh. Mirpur Sherebangla National Cricket Stadium থেকে মুকাদ্দেস হোসেন, DAILY CRICKET।